আমি পরিবার পরিজন নিয়ে ওই প্রবাস বাংলার ভিডিওটা দেখে এখানে চলে আসলাম।
ওমানের গোপন পর্যটন হচ্ছে আল খাইরানের ব্লু টিয়ার্স, ওমানের গোপন প্রাকৃতিক বিস্ময়। ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় ৪৫ মিনিট দূরে অবস্থিত শান্ত সুন্দর আল খাইরান উপসাগর। দিনে এটি যেমন এক প্রশান্ত নীল উপসাগর, রাতে ঠিক তেমনই রূপ বদলে যায়। সমুদ্রের ঢেউ যেন নীলচে আলোয় ঝলমল করে ওঠে। এই মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যই পরিচিত ব্লু টিয়ার্স নামে, যা এখন ওমানের এক গোপন পর্যটন আকর্ষণ হিসেবে জনপ্রিয়তা পাচ্ছে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বিজ্ঞানীরা বলছেন, এই ব্লু টিয়ার্স দৃশ্যটি তৈরি হয় ক্ষুদ্র সামুদ্রিক জীব বায়োলুমিনেসেন্ট প্ল্যাঙ্কটন দ্বারা। এই অণুজীবগুলো রাতে জলের নড়াচড়ায় এক ধরনের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে নীলচে আলো উৎপন্ন করে। ঢেউ, মাছ কিংবা নৌকার চলাচল হলেই পানিতে ছড়িয়ে পড়ে নীল আভা, যা দেখতে অনেকটা সমুদ্রের বুকে ছড়িয়ে থাকা তারার আলোর মতো। গবেষকদের মতে এই জৈব আলোকিত দৃশ্য গ্রীষ্ম ও শরৎ মৌসুমে, বিশেষ করে চাঁদহীন অন্ধকার রাতে সবচেয়ে স্পষ্ট দেখা যায়। তখন খাইরানের উপসাগর জুড়ে ঢেউগুলো আলোর ঝলকানিতে এক জাদুময় রূপ ধারণ করে, যা দেখে দর্শনার্থীরা মুগ্ধ হয়ে যান। স্থানীয় নৌযান চালক ও পর্যটন সংস্থাগুলো এখন বিশেষ রাতের নৌভ্রমণ, নাইট ক্রুজের আয়োজন করছে, যাতে দর্শনার্থীরা নিরাপদে এই দৃশ্য উপভোগ করতে পারেন। বহু বিদেশি ও স্থানীয় পর্যটক প্রতিদিন সন্ধ্যায় এখানে ভিড় করেন এই অনন্য প্রাকৃতিক আলোকশোভা দেখার জন্য। ব্লু টিয়ার্স এখন ফটোগ্রাফারদের কাছেও এক রাতের ফটোগ্রাফির স্বর্গরাজ্য। দীর্ঘ এক্সপোজার ক্যামেরা সেটিং ব্যবহার করে এই নীল আলোর ছবি ধারণ করতে পারলে যে কেউ প্রকৃতির এক অপার্থিব সৌন্দর্য ফ্রেম বন্দি করতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, এই আলোকিত প্ল্যাঙ্কটন শুধু সুন্দর দৃশ্যই নয়, এটি সমুদ্রের জলমান ও পরিবেশগত ভারসাম্যের একটি ইতিবাচক ইঙ্গিত। তবে তারা সতর্ক করে দেন, পর্যটনের কারণে যেন এই সংবেদনশীল সামুদ্রিক জীবের আবাসস্থল ক্ষতিগ্রস্ত না হয়। খাইরানের ব্লু টিয়ার্স যেন প্রকৃতির নীল অশ্রু, শান্ত সমুদ্র, নীরব রাত আর আলো ঝলমলে ঢেউ মিলে তৈরি করে এক স্বপ্নময় দৃশ্য, যা একবার দেখলে ভোলা যায় না।
ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সন্ধ্যাবেলা একটুখানি ফেসবুকে ঢুকলাম। ফেসবুকে ঢুকে প্রবাস বাংলা একটা ভিডিও আমার চোখে পড়ে। ওমানের মাটিতে সাগরের ঢেউয়ের সাথে ঝিনুক বাক্তির লীলা খেলা। আসলে আপনারা অবাক হয়ে যাবেন, এই বালুর কণার সাথে প্রত্যেকটা ঢেউয়ের সাথে লাইটের মতো একটা জনক আসতেছে। জানি না এটা কি জিনিস। এখানে অনেক ওমানিরা ভিড় করতেছে। এটা আমি সবাইকে সুবিধার্থে সবাই আসলে এনজয় করতে পারবেন। আমি সবার উদ্দেশ্যে বলতেছি, এই জায়গাটার লোকেশন ইতিমধ্যে অনেকেই জানে না। আমি সবাইকে বলবো আপনারা এখানে আসলে অবশ্যই অবশ্যই খুব এনজয় করতে পারবেন। অনেক ওমানিদের ভিড়, এখানে অনেক পুলিশরা কন্ট্রোল করতেছে, অনেক গাড়ি। আমি পরিবার পরিজন নিয়ে ওই প্রবাস বাংলার ভিডিওটা দেখে এখানে চলে আসলাম। লোকেশনটা হচ্ছে আলবুস্তান বিচ। আলবুস্তান বিচে চলে আসুন, খুব সুন্দর একটা পরিবেশ। আপনাদের দেখে অনেক ভালো লাগবে। অনেক ওমানি এখানে সাগরের পাড়ে।